তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশী বাজার, মানে বাজার থেকে স্টেশনের দিকে চলে যাচ্ছি, আর একটু সামনে গেলেই স্টেশনে পৌঁছে যাব। তো বন্ধুরা এখান থেকে আমি এখন চলে যাব কাশিমবাজার স্টেশনে। তো এখান থেকে মানে ট্রেন ছাড়বে 10টা 52-তে। তো বন্ধুরা কাশিমবাজার স্টেশনের যে জায়গাগুলো সেগুলো আপনাদের একটু ঘুরে দেখাবো সাধারণ ভিডিওর মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন তো মানুষজন স্টেশনে চলে আসছে। তো তার আগে আমাকে টিকিট কেটে নিতে হবে। তো এখন আমাকে লাইন ক্রস করে ওইদিকে চলে যেতে হবে, ওইদিকে টিকিট কাউন্টার আছে, সেখানে আগে টিকিট কাটতে হবে। তারপরে আবার ওই ফুট ওভার ব্রিজ হয়ে ওই দিক দিয়ে আবার আমাকে চলে আসতে হবে এইদিকে, কারণ 2 নম্বরে ট্রেনটা আসবে কাশিমবাজার যাওয়ার। তো টিকিট কাউন্টারের কাছে এখন আমি চলে আসলাম।
না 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 না, এটা নানাঘাট তো।
কাশিমবাজার। তো এখন টিকিট কাটা হয়ে গেল বন্ধুরা, আমাকে এখন ওইদিকে যেতে হবে।
ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু
তো এখন ট্রেন আসছে একটা, কলকাতায় যাবে, ওই দূরে হর্ন দিচ্ছে, এই ট্রেনটা কলকাতায় যাবে। আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা? ট্রেন আসছে, হর্ন দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে। এই যে বন্ধুরা দেখেন ট্রেন চলে আসলো এখন।
তো এখন নিচে যাই একটু, আর কিছুক্ষণ পরে আবার কাশিমবাজারে ট্রেন চলে আসবে। এখন সব মানুষ অপেক্ষা করছে ট্রেন ধরার জন্য। অনেক দূর দূরান্ত থেকে এসে সবাই বসে আছে ট্রেন ধরার জন্য।
ব্লগ বানাবো না, চ্যানেল নাম কি?
এক সেকেন্ড। তো এখন ট্রেন চলে আসছে বন্ধুরা, এখান থেকে একটু দূরে সরে যেতে হবে। সরে আসো, সরে আসো, সরে আসো, এদিকে সরে আসো দেখি। তো পলাশী থেকে ট্রেন এখন ছেড়ে চলে যাচ্ছে। এই যে এখন দাঁড়িয়ে আছি। এখানে কি হবে, মেলা হবে নাকি গো? কবে কবে হবে? হ্যাঁ, এক সপ্তাহ পর হবে।
বন্ধুরা, ট্রেন এখন সিরাজনগর স্টেশন ছেড়ে চলে যাচ্ছে।
এখন রেজিনগর স্টেশন ছেড়ে চলে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখন বেলডাঙ্গা স্টেশনে পৌঁছে গেলাম।
জানালার পাশে বসতে হবে নাকি?
তো বন্ধুরা এটা হলো ভাবতা স্টেশন। এখন পৌঁছে গেলাম সারগাছি স্টেশনে। বন্ধুরা এখন পৌঁছে গেলাম নিউ বলরামপুর হল্ট স্টেশনে।
তো ট্রেন এখন বহরমপুর স্টেশনে পৌঁছে গেল বন্ধুরা।
তো বন্ধুরা এখন পৌঁছে গেলাম বহরমপুর কোর্ট স্টেশনে।
Berhampore court station. তো এখন চলে আসলাম আমি কাশিমবাজার স্টেশনে। তো আপনাদের একটু উপরটা ঘুরে দেখাই, উপর থেকে একটু ঘুরে দেখাই কাশিমবাজার স্টেশনটা। তো ওই সামনে এইখানে যে হলুদ রং করা ঘর, ওখানে টিকিট কাটা হয় এই কাশিমবাজার স্টেশনে। তো এখন আমি উপরে চলে যাব এবং উপর দিয়ে আবার ওই দিক দিয়ে নেমে এখান থেকে কিছুক্ষণ পরে চলে যাব। এখানে লিফট সিস্টেমও আছে এখানে। তো ট্রেনের সময় হয়ে আসছে, এখন আবার মানুষজন আসতে শুরু করেছে। এখান থেকে লাইনগুলো দেখুন, এই যে লাইন ওইদিকে চলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমি ওইদিকে চলে যাব। মেঘের অবস্থা অবশ্য খুবই খারাপ। তো এই যে স্টেশন, ওইদিকে যাওয়ার রাস্তা আছে, মেন রোডে যাওয়ার ওইদিকে রাস্তা আছে, আর এইদিকে স্টেশন মানে রেল, ওইদিকে একটা গেট আছে, রেল গেট আছে, ওখান থেকেও গাড়ি ধরে যাওয়া যাবে আর সব দিকে। এখানে কাশিমবাজারের রাজবাড়ি আছে, তো সেখানে তো অবশ্য যাব না, এই জায়গাগুলোই আপনাদের একটু ঘুরে দেখাবো। আর বেশিক্ষণ থাকছে না এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে মানুষজন সব হেঁটে হেঁটে যাচ্ছে ওই রাস্তার দিকে। তো বন্ধুরা মেঘের অবস্থা খুব খারাপ, একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও করলাম যাই হোক আপনাদের জন্য। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাক, আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা। আচ্ছা।